নমস্কার বন্ধুরা, রান্নাঘরে ঢুকে পড়ে গেছি। আশা করি তোমরা ভালোই আছো। ভিডিওটা শুরু করলাম। খেরো রান্না করছি। আগেই বড়ি ভেজে তুলে রেখেছি, মশলা কষাচ্ছি। আর এই যে খেরো, মশলা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে দিলাম। এই যে কষিয়ে নিই, তারপরে এদিকে আম কেটে নিচ্ছি, আমের চাটনি হবে। আমার খেরোর তরকারি কমপ্লিট, মাছের মাথা দিয়ে। পেঁপে আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে, এগুলো ভাজা হচ্ছে। গরমের জন্য পাতলা পাতলা ঝোল হবে। আর এদিকে চাটনি বসাচ্ছি। আর মশলা কষা হয়ে গেছে। এদিকে ভেন্ডি কেটে নিয়েছি, চাটনি হয়ে গেছে। এই যে মাছ, মশলাটা কষা হোক, মাছের ঝোল রেডি। ভেন্ডি ভাজছি, জিরা ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। ভেন্ডি ভাজা কমপ্লিট। সর্বশেষ রান্নাবান্না কমপ্লিট। দেখো কী কী রান্না হলো: ভাত, ভেন্ডি ভাজা, মাছ দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে, পটল দিয়ে ঝোল, খেরোর তরকারি মাছের মাথা দিয়ে, আর চাটনি। বাস এইটুকুই। এত গরম, তোমায় ভালো ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরে।